হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, এই অধ্যায়ের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 1954 সালের সাধারণ নির্বাচন, যুক্তফ্রন্ট গঠনের রাজনৈতিক পটভূমি, যুক্তফ্রন্টের 21 দফা কর্মসূচি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন বিষয় 1954 সালের নির্বাচনের ফলাফল, 1954 সালের নির্বাচনের গুরুত্ব ও তাৎপর্য, 1954 সালের নির্বাচনে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা 1954 নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে আসা যাক 1954 সালের নির্বাচনের ফলাফল সম্পর্কে। 1954 সালের 10 মার্চ অনুষ্ঠিত নির্বাচনে পূর্ব বাংলা আইন পরিষদের মোট আসন সংখ্যা ছিল 309টি। এর মধ্যে মুসলিম আসন ছিল 237টি এবং অমুসলিম সম্প্রদায়ের জন্য আসন ছিল 72টি। 237টি আসনের মধ্যে 143টি আসন লাভ করে আওয়ামী লীগ যুক্তফ্রন্টের সবচেয়ে বড় দল হিসাবে নির্বাচিত হয়। অমুসলিমদের জন্য সংরক্ষিত 72টি আসনের মধ্যে কংগ্রেস 24টি, তপশিলি ফেডারেশন 27টি, যুক্তফ্রন্ট 13টি, খ্রিস্টান সম্প্রদায় 1টি, বৌদ্ধ সম্প্রদায় 2টি, কমিউনিস্ট পার্টি 4টি, নির্দলীয় সদস্যগণ একটি আসন লাভ করে। এই নির্বাচনে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য দিক হল ক্ষমতাসীন মুসলিম লীগের মাত্র 9টি আসন লাভ। তৎকালীন মুখ্যমন্ত্রী নুরুল আমিন সহ মন্ত্রিসভার 5 জন প্রভাবশালী সদস্য এ নির্বাচনে পরাজয় বরণ করে। বিপুল ভোটের ব্যবধানে মুখ্যমন্ত্রী নুরুল আমিন আইনশাস্ত্রে স্নাতক ডিগ্রি সহ একজন তরুণ ছাত্রনেতা খালেক নেওয়াজের নিকট পরাজিত হন। মোনায়েম খান, তোফাজ্জেল আলী, খান আব্দুস সবুর খান, সৈয়দ মোহাম্মদ আফজাল প্রমুখ শীর্ষস্থানীয় মুসলিম লীগ নেতা নির্বাচনে পরাজিত হন বিপুল ভোটের ব্যবধানে। ইসলামের দোহাই এবং পৃথক নির্বাচনের ওয়াদাও মুসলিম লীগকে নির্বাচনে পরাজয়ের হাত থেকে বাঁচাতে বা রক্ষা করতে পারেনি। পরবর্তীতে মুসলমান আসনের স্বতন্ত্র সদস্যদের 8 জন যুক্তফ্রন্টে যোগ দেন। ফলে যুক্তফ্রন্টের সদস্য সংখ্যা 223টিতে গিয়ে দাঁড়ায়। চট্টগ্রাম থেকে নির্বাচিত একজন স্বতন্ত্র সদস্য মুসলিম লীগে যোগদান করলে ওই দলের সদস্য সংখ্যা হয় 10 জন।
বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক এই 1954 সালের নির্বাচনের গুরুত্ব ও তাৎপর্য। 1954 সালের সাধারণ নির্বাচনের গুরুত্ব ছিল অপরিসীম। এই নির্বাচনের গুরুত্বগুলো হল মধ্যবিত্ত শ্রেণীর প্রভাব বৃদ্ধি, বাঙালি জাতীয়তাবাদ, অসাম্প্রদায়িক রাজনীতির বিকাশ, নির্বাচনী প্রতীক হিসাবে নৌকার পরিচিতি, মুসলিম লীগের ভরাডুবি, স্বায়ত্তশাসনের দাবি, রাজনৈতিক সচেতনতা। সুতরাং বলা যেতে পারে যে বাঙালি জনগণের রাজনৈতিক অগ্রগতিতে 1954 সালের সাধারণ নির্বাচনের গুরুত্ব ও তাৎপর্য ছিল অপরিসীম। এই নির্বাচনের ফলে ভাষা আন্দোলন সৃষ্ট বাঙালি জাতীয়তাবাদ আরও সুদৃঢ় হয়। এই জাতীয়তাবাদী চেতনার ফসল হচ্ছে আজকের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব এই 1954 সালের নির্বাচনে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণগুলো। বিশেষ কতকগুলো কারণে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় ও মুসলিম লীগের পরাজয় ঘটে। আর সেই কারণগুলো হচ্ছে মুসলিম লীগের অভ্যন্তরে আদর্শগত কোন্দল ও অন্তর্দ্বন্দ্ব, 21শে ফেব্রুয়ারির বিয়োগান্তক ঘটনা, মুসলিম লীগের অগণতান্ত্রিক মনোভাব, স্বায়ত্তশাসনের প্রতি উপেক্ষা প্রদর্শন, মুসলিম লীগ সরকারের পূর্ব পাকিস্তানের স্বার্থের প্রতি উপেক্ষা প্রদর্শন। বন্ধুরা, এছাড়াও মুসলিম লীগের প্রশাসনিক ব্যর্থতা, মুসলিম লীগ কর্তৃক নির্যাতনমূলক পদক্ষেপ গ্রহণ, মধ্যবিত্ত বাঙালি শ্রেণীর বিকাশ, সংবিধান প্রণয়নে ব্যর্থতা, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচন। বন্ধুরা, এইবার আমরা জানব যুক্তফ্রন্ট মন্ত্রিসভা 1954 সম্পর্কে। 1954 সালের সাধারণ নির্বাচনের পর যুক্তফ্রন্ট শেরে বাংলা একে ফজলুল হককে সর্বসম্মতিক্রমে সংসদীয় নেতা নির্বাচন করে। তৎকালীন পূর্ব বাংলার গভর্নর চৌধুরী খালিকুজ্জামান 25 মার্চ শেরে বাংলা একে ফজলুল হককে মন্ত্রিসভা গঠনের আহ্বান জানান। পরবর্তীতে 1954 সালের 3 এপ্রিল শেরে বাংলা একে ফজলুল হক প্রথমে 4 সদস্য বিশিষ্ট পূর্ব বাংলার প্রাদেশিক মন্ত্রিসভা গঠন করেন। এরা হলেন শেরে বাংলা একে ফজলুল হক নিজে মুখ্যমন্ত্রী এবং অন্য তিনজন হলেন আবুল হোসেন সরকার, আশরাফুদ্দিন চৌধুরী এবং সৈয়দ আজিজুল হক নান্না মিয়া। এদের মধ্যে আশরাফুদ্দিন চৌধুরী ছিলেন নেজামে ইসলামের এবং বাকি দুইজন ছিলেন তার নিজ দল কৃষক শ্রমিক পার্টির। মন্ত্রিসভা গঠন নিয়ে আওয়ামী লীগ ও যুক্তফ্রন্টের অন্যান্য শরিক দলের সাথে শেরে বাংলার বিরোধ সৃষ্টি হয়।
পরবর্তীতে যুক্তফ্রন্টের মূল দল আওয়ামী লীগের ৭ জন এবং কৃষক শ্রমিক পার্টির আরও ৩ জন সদস্য নিয়ে ১৫ মে তিনি বর্ধিত আইনসভা গঠন করেন। অর্থাৎ আওয়ামী লীগের সাথে তার যে মতবিরোধ সৃষ্টি হয়েছিল সেটিকে মতনৈক্যে পরিণত করা হয়। তার মানে সমঝোতার মাধ্যমে ব্যাপারটির সমাধান করা হয়। শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বাধীন মন্ত্রিসভা বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা, ২১শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ও সরকারি ছুটির ঘোষণা এবং বর্ধমান হাউস বাংলা একাডেমি করার প্রস্তাব ও অনুমোদন করে। যুক্তফ্রন্টের মূল লক্ষ্য ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই ব্যাপারটি অবশ্যই পাকিস্তানিদের পছন্দ ছিল না, তাই তারা নানা রকম ষড়যন্ত্র করতে শুরু করে। ষড়যন্ত্রের মধ্যে অন্যতম হচ্ছে তারা বাঙালি ও অবাঙালিদের মধ্যে এক ধরনের পরিকল্পিত দাঙ্গা তৈরি করে। এই দাঙ্গা নারায়ণগঞ্জের আদমজি জুট মিলে ও চন্দ্রকোনার কর্ণফুলী কাগজকলেও সৃষ্টি হয়। পরবর্তীতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বাঙালি অবাঙালি ওয়ার্ডের মধ্যে দাঙ্গা সৃষ্টি হয়, আর এজন্য অন্যায়ভাবে যুক্তফ্রন্ট মন্ত্রিসভাকে দায়ী করা হয়। সবশেষে শেরে বাংলা একে ফজলুল হকের বিরুদ্ধে ভারতের চর এবং দেশদ্রোহীর অভিযোগ উত্থাপন করা হয়। বন্ধুরা, এভাবে একের পর এক ষড়যন্ত্রের পর ১৯৫৪ সালের ২৯শে মে পূর্ববঙ্গে ৯২ ক ধারা জারি করে গভর্নরের শাসন প্রতিষ্ঠা করে ১৯৫৪ সালের ৩০শে মে পাকিস্তানের কুচক্রী গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ সম্পূর্ণ অগণতান্ত্রিক পন্থায় শেরে বাংলা একে ফজলুল হকের যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দেন। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরের এপিসোডের মধ্য দিয়ে। আজকে তাহলে এই পর্যন্তই। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে বন্ধুরা। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ১৯৫৪ সালের ১০ মার্চ অনুষ্ঠিত নির্বাচনে পূর্ব বাংলা আইন পরিষদের মোট আসন সংখ্যা ছিল ৩০৯টি। ১৯৫৪ সালের সাধারণ নির্বাচনের পর যুক্তফ্রন্ট শেরে বাংলা একে ফজলুল হককে সর্বসম্মতিক্রমে সংসদীয় নেতা নির্বাচন করে। ১৯৫৪ সালের ৩ এপ্রিল শেরে বাংলা একে ফজলুল হক প্রথমে ৪ সদস্য বিশিষ্ট পূর্ব বাংলার প্রাদেশিক মন্ত্রিসভা গঠন করেন। ১৯৫৪ সালের সাধারণ নির্বাচনের গুরুত্ব ছিল অপরিসীম। শেরে বাংলা একে ফজলুল হকের বিরুদ্ধে ভারতের চর এবং দেশদ্রোহিতার অভিযোগ উত্থাপন করা হয়।